আজকে আপনাদের সঙ্গে এমন একটি লাভবার্ড প্রজাতি নিয়ে আলোচনা করব, সেই লাভবার্ড প্রজাতির কিন্তু আলাদাভাবে প্রাকৃতিকভাবে তৈরি হয়নি, মানুষ সৃষ্ট লাভবার্ড প্রজাতি বা মানুষের ভুলের জন্য কিন্তু এই প্রজাতিটির সৃষ্টি হয়। এই এই প্রজাতির লাভবার্ড কিন্তু কখনো ব্রিড করে না, আর অবশ্যই এই পাখি এই লাভবার্ড আপনারা কেনা থেকে বিরত থাকবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আজকে আপনাদের সঙ্গে লাভবার্ডের এমন একটি প্রজাতি নিয়ে আলোচনা করব, যে প্রজাতিটি হচ্ছে মানুষের ভুলের জন্য তৈরি হয়। কেন এই কথাটি আমি বলছি, আপনারা ভালোভাবেই জানেন ring lovebird to ring lovebird breed করানো যায়, non ring to non ring breed করানো যায়। কিন্তু অনেকে কি করেন, তাদের কলোনিতে বা খাঁচাতে ভুলবশতই হোক বা না জানার জন্যই হোক বা অসতর্কভাবেই হোক বা কোনো কিছুর জন্যই হোক না কেন, তারা একসঙ্গে কি করেন যে রং রিং লাভবার্ড এবং নন রিং লাভবার্ডকে একসঙ্গে রেখে দেন। ফলে কি হয়, এই নন রিং লাভবার্ড এবং নন রিং লাভবার্ডের ক্রস করে বা ব্রিড করে যে বাচ্চা তৈরি হয়, সেই বাচ্চাটি যে প্রজাতিটি তৈরি হয় সেই প্রজাতিটির নাম হচ্ছে মেউল। এই মেউল লাভবার্ড কিন্তু কখনো ব্রিড করতে পারে না। আমি স্ক্রিনে যে ছবিটা দিচ্ছি ভালো করে লক্ষ্য করে দেখবেন যে পাখিটি, এই পাখিটি হচ্ছে একটি মেউল লাভবার্ড। এই মেউল লাভবার্ড ভালো করে দেখবেন যে ঠোঁটটা না রোজির মতো হয়েছে, না রোজি গ্রুপের যে নন রিং লাভবার্ড হয় তার মতো হয়েছে, না ফিশার বা মার্কস গ্রুপের যে যে সমস্ত পাখি আছে তার মতো হয়েছে। এবং দেখবেন যে নন রিং লাভবার্ডের মতো যে চোখের চারিদিকে যে রিং, সেই রিংটি কিন্তু নেই, হালকা একটা রিং আছে। এই এইভাবেই আপনারা কিন্তু এটা বুঝতে পারবেন। এবং মাথার কাছে দেখবেন একটু কালো স্পটটি একটু ডিপ হয়ে আছে। তো এই কটা জিনিস লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে এই পাখিটি হচ্ছে হচ্ছে মেউল পাখি। তো এই মেউল পাখি আমাদের মতো কিছু ব্রিডারের ভুলের জন্য কিন্তু তৈরি হয়। এই মেউল পাখি কেনা থেকে আপনারা বিরত থাকবেন, ভালো করে দেখে রেখে দিন, কারণ হচ্ছে এই মেউল পাখি কখনো ব্রিড করতে পারে না। যদি আপনারা ব্রিডিং পারপাসের জন্য পাখি কিনতে চান তাহলে অবশ্যই এই পাখি আপনারা নেবেন না। যদি আপনারা অমনি শখের বসে পাখিটি পালন করতে চান তাহলে আপনারা নিতে পারেন।
কারণ হচ্ছে এই Mule লাভবার্ড কোনোভাবে ব্রিড করে না। কিছু কিছু ব্রিডার বা পাখাল বন্ধু দাবি করেছেন যে তারা এই Mule লাভবার্ড থেকে ব্রিড নিয়েছেন, সেটা একটা বিতর্কিত বিষয়। কিন্তু বেশিরভাগ নাইনটি পারসেন্ট ব্রিডারগণ বা বেশিরভাগ পুরনো ব্রিডার সকলেই জানেন যে Mule লাভবার্ড কিন্তু কখনোই ব্রিড করে না। তো অবশ্যই আপনারা এই যে ছবিটি আমি দিয়েছি স্ক্রিনে, এই ছবি দেখে আপনারা কোনো দিনই এই ধরনের লাভবার্ড আপনাদের বাড়িতে বা সেট আপেতে বা এভিয়ারিতে নিয়ে আসবেন না, তাহলে কিন্তু আপনারা কোনোভাবে ব্রিড পাবেন না। আপনাদের কাছে Mule লাভবার্ডের পরিচিতি তুলে ধরতে পেরেছি এবং Mule লাভবার্ড কেন আপনাদের সেট আপে বা এভিয়ারিতে নিয়ে আসবেন না সেটাও আমি বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।